বলছে, কি বলছে? বলছে তালিকা। তাহলে এ সেটের যদি তালিকা করি, বলছে এক্স বিলংস টু এক্স বিজোড় সংখ্যা। তাহলে বিজোড় সংখ্যাগুলো কোনগুলো?
1 3 5 7 9।
আচ্ছা, তাহলে আমার এইটার উপর ডিপেন্ড করে বিজোড় সংখ্যাগুলো সাজাইতে হবে। এই ছেলে, এইটার উপর ডিপেন্ড করে বিজোড় সংখ্যাগুলো সাজাইতে হবে, কারণ ইউনিভার্সাল সেট যেটা, ওই সেটের উপর ডিপেন্ড করে যতগুলো সেট আছে আলোচনায়, সব ওই সেটের উপাদানেরগুলো মতো হবে। তাহলে আমার এইটার মতো করে সাজাইতে হবে। তাহলে বিজোড় সংখ্যা যেহেতু, তাহলে 1 3 এইভাবে কত পর্যন্ত চলবে?
10।
19 পর্যন্ত চলবে। কত পর্যন্ত?
19।
19 পর্যন্ত বিজোড় সংখ্যাগুলো চলবে।
7 11।
আর পূর্ণ সংখ্যার কথা বলছে যে, আর বিজোড় সংখ্যা তো কখনো ঋণাত্মক হতে পারে না।
না স্যার, হতেই পারে না।
বিজোড় সংখ্যা অলওয়েজ 1 থেকে 1-এর বড়।
ধনাত্মক। তারপরে মৌলিক সংখ্যা এক।
আবার এটা গেল এ সেটটা গেল, তারপর একটা আছে বি সেট। বি সেটটাকে তালিকা করো।
মৌলিক
তাহলে বি সেটটা কি?
মৌলিক সংখ্যা স্যার 1 3 7 1 না স্যার 2।
মৌলিক সংখ্যা নিতে হবে। তাহলে এক তো মৌলিক সংখ্যা নয়, হ্যাঁ, 2 থেকে 2 3 5 7 মৌলিক সংখ্যা হলো তোমার 19 পর্যন্ত।
2 2 2 2 7 3 3 7 7
এখানে 19, শেষেরটা 19 হবে। শেষেরটা কি হবে? 19 হবে, কারণ 20-এর থেকে ছোট বা সমান নিতে বলছে, আর 1-এর থেকে বড় বা সমান নিতে বলছে। এবং এক্সগুলো যেন কি সংখ্যা হয়? মৌলিক সংখ্যা হয়। আর মৌলিক সংখ্যা কোনগুলা? যে সকল সংখ্যাকে ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ দেয়া যায় না।
যেগুলোকে ওই সংখ্যা ভাগ যায় না।
তাহলে বিটা তালিকা পদ্ধতি হয়ে গেল। সিটা যাই,
সি কই?
সি নাই অপশনে, সি আছে তো। X belongs to X এবং এক্স বিলংস টু বি। সিটা হচ্ছে X is to X belongs to A এবং এক্স বিলংস টু সি না বি। বলো দেখি, X belongs to A, X belongs to C এবং মাঝে কি দেওয়া আছে?
বি।
এবং।
এবং
এবং মানে হলো তোমার ইন্টারসেকশন, এটা মনে রাখতে হবে।
এবং এটা তোমার কমন
এবং মানে ইন্টারসেকশন, এই যে ইন্টারসেকশন কমনের কাজ। আর যদি অথবা থাকে তাহলে হবে ইউনিয়ন। কিসের কাজ?
ইউনিয়ন।
ইউনিয়ন। হ্যাঁ, এগুলো নতুন শিখাচ্ছি তোমাদের।
সার্ভিসের
যদি এখানে অথবা থাকে তাহলে হবে ইউনিয়ন,
কাপ আর ক্যাপ।
আর ইন্টারসেকশন যদি হয় তাহলে কমন। তাহলে দেখো তো এই যে এ সেট আর বি সেটের মধ্যে কমন কি কি আসতে পারে?
সাদা কোনটা है? আর 1 3। 3।
তাহলে এখানেও 3 আছে, এখানেও 3 আছে, 3 কমন আসতে পারে।
3। 3 5 7।
তাহলে এখানে 5 আসবে কি? বিজোড় যেহেতু 5 আসবে, হ্যাঁ, তাহলে 7 আসবে।
7 আসবে। 9।
তারপর এইভাবে ডট ডট করে আসবে আর কি।
স্যার 11 আসবে।
শেষে 19টা থাকবে আর কি। শেষে কি থাকবে?
19টা থাকবে।
19টা থাকবে। তার মানে আমার বিজোড়গুলাই কমন হবে, কিন্তু বিজোড়ের মধ্যে আবার যেগুলো 3 দ্বারা বা 5 দ্বারা ভাগ যাবে, মৌলিক সংখ্যাগুলো নিতে হবে।
স্যার মৌলিক সংখ্যাগুলি। এটা তুমি বুঝতে পেরেছো?
অবশ্যই বুঝেছো।